হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও আছি মোটামুটি, খুব একটা ভালো না। কারণ হচ্ছে পিয়ালের প্রচণ্ড ঠান্ডা, তারপরে এদেরও ঠান্ডা ঠান্ডা ভাব। তো বলো, এই দেখো কোলে করে খাচ্ছি। আর আমার এই যে কুতুরানি হঠাৎ করে দুই দিন খুব কান্নাকাটি করেছে। কুতুরানির শরীরের মানে শরীর বলছি, ওর কুতুরানি পায়খানা ঠিক মতো হচ্ছিল না, মানে অনেক খারাপ লাগছিল ওর। এই দেখো পিয়ালের রুটি দিয়েছি, আর চিনি দিয়েও চিনি দিয়ে খাবে। আর আমি সকালবেলা উঠে অনেক কাজ করেছি জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে, এটা তুমি খাবা না নে, সকালবেলা ঘুম থেকে এটা খাও, এটা খাও, এটা খাও। সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি। তো ও হচ্ছে অনেক লক্ষ্মী, যার কারণে আমি সব কাজ করতে পারছি। যাই হোক, আমি হচ্ছে সকালবেলায় দেখো কপি ঘন্ট করেছি। আর হচ্ছে কালকে রাত্রে মানে কেটে রাখছিলাম আর কি, কিন্তু আমি ঘন্ট করতে পারিনি। কে কে কপি ঘন্ট পছন্দ করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ও সকালবেলা ওই দেখো এটা ধরে টানছে, দেখো এখানে পাশে আমার ই আছে, বালতি আছে, মানে ঢপ আছে, ঢপের মধ্যে সবকিছু বিস্কুট টিস্কুট রাখি, এটা ধরে টানছে। দেখো দেখো হাসছে পিয়াল হাসছে। আমি কিন্তু কপি ঘন্ট খুব দুর্দান্ত করতে পারি। হুম, আমার ঠাকুমা মানে বাবার মা, উনি অনেক সুন্দর কপি ঘন্ট করতে পারতো, নিরামিষ রান্না করতে পারতো। এখন অবশ্য রান্না করতে পারে না। তো এত টেস্ট হতো জানো না, মানে আমি এখনো সেই কপি ঘন্ট ভুলতে পারি না, আমার ঠাকুমার হাতের কপি ঘন্ট। হুম, অনেক সুন্দর হয়। তো ওইটার থেকে আমি একটু শিখেছি আর কি। পিয়াল সকালবেলা ঘুম থেকে উঠে মার খেয়েছে, বাবা পড়ে যাবে না কিন্তু চেয়ারের থেকে, মার খাইছে, শুধু শুধু কান্নাকাটি করেছে, ফ্লোরে হিসু করছে, অনেক মার খাইছে। তারপরে ওর হচ্ছে উম খুদের ভাত আছে না, খুদের ভাত মানে খুদের চাল দিয়ে যা ভাত রান্না করে ডিম দিয়ে আর ঘি দিয়ে খাওয়াই দিছি। এতক্ষণ চুপচাপ ছিল।
আমার দুইটা ছেলে মেয়ে লক্ষ্মী। অবশ্য পিয়াল ছোটকালে একটু কান্নাকাটি করতো, খুব না, অন্যান্য বাচ্চাদের মতো না। দেখো কুতুরানির মুখের ভিতরে সব সময় আঙ্গুল থাকে জানো। কুতুরানি এখন আবার একা একা থাকতে চায় না, মানে এতদিন একা একা থাকছে, খেলা করছে, এখন একা একা একটুও থাকতে চায় না। ওকে রেখে আমি কোনো কাজ করব? এতদিন ওকে রেখে আমি সব কাজ করতাম, কিন্তু এখনো একা থাকতে চাই না। ও যেটা বলছিলাম, তো ওই রান্নাটাই আমি আর কি একটু একটু শিখেছি। তো আমার ঠাকুমার হাতের বাঁধাকপি ঘন্ট। বাড়ি যাব, কারণ আমি এদেরকে নিয়ে আর পারছি না। হুম, এই দেখো ধরে ধরছে, দেখো। হুম, আমি বুঝি না, পিয়ালের বাবা মানে উনি সবজি খেতে চায় না, সবজি খুব কম খায়। ওনার এমনি থাইরয়েডের সমস্যা, অনেক সবজি খাওয়া নিষেধ, তারপরে এমনিতেও সবজি কম খাই। আমি খুব সবজি পছন্দ করি। হুম, ও পিয়ালা কিন্তু আবার ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লাগছে। হুম, সবাই আমাদের জন্য আশীর্বাদ করো, আমার দুটো বাচ্চার জন্য। আসলে আমি ভিডিও দিতে পারছি না, মানে এত ব্যস্ত থাকি বাসায়, জানো না। ওকে নিয়ে আমার বেশি ভয়, কারণ ও তো ছোট, কথা বলতে পারে না। গতকাল গেছিলাম সন্ধ্যার সময় ডাক্তারের কাছ থেকে বুক দেখায় নিয়ে আসছি, তা বললো না কোনো সমস্যা নেই। যাই হোক, তোমরা ভালো থাকো, আবার নতুন ভিডিও দিব। সবাইকে টাটা, বাই বাই।